আমি শিখেছি নিজের জন্য বাঁচতে হয়। আমি জীবনে অনেক কিছু ঘিরে হেঁটেছি, অনেক মুখ চিনেছি, অনেক কথা কানে এসেছে, কিছু সরাসরি আর কিছু ফিসফিসে। প্রথম প্রথম খুব গায়ে লাগতো, ভেতরটা যেন কেউ কুচিয়ে দিচ্ছে মনে হতো। Assalamu alaikum প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও সালাম। আশা করি আমার পাশে থেকে পুরো ভিডিওগুলো দেখে দিবেন। তো আজকে সকাল সকাল বাজারে চলে গিয়েছিলাম। বাজার থেকে কী কী বাজার নিয়ে আসলাম, এটা হচ্ছে পুঁইশাক, কাঁচকলা আর কলা নিয়েছি, পাকা কলা, আর হচ্ছে লাউ আর কলা গাছ। কলা গাছের ভিতরে যে নরম অংশ থাকে বিচি কলা, সেটা কিনে এনেছি। এটা নিয়েছি বিশ টাকা। এটা দিয়ে ডাউল দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। আর ইলিশ এখানে ইলিশ নিয়েছি, যেমন ছোটো ছেলে অনেক ইলিশ পছন্দ করে, তো ওর জন্য ইলিশ এনেছি এখানে। আর এনেছি চিংড়ি মাছ। তো আজকের বাজার এগুলাই ছিল এই পর্যন্তই। তো কাঁচা বাজারে ইলিশ, কলা, কলা গাছ, কাঁচকলা, তারপর হচ্ছে লাউ, পুঁই শাক। আর হ্যাঁ, মনে হতো কেউ যেন কুচি কুচি করে ছিঁড়ে দিয়েছে আমায়। চোখের সামনে হাসি আর পিছনে বিষ। এই দ্বিমুখী আচরণ আমায় অবাক করত। আমি ভাবতাম, কেন, আমি তো কারো ক্ষতি করিনি, আমি তো সবাইকে আপন ভেবেছি। তারপর একদিন বুঝলাম সবাই আপন হয় না। তো এখানে হচ্ছে আমি ওই যে লাউয়ের একদম কচি লাউ ছিল, এর জন্য লাউয়ের খোসাটা নিয়েছি, ফেলে দিই নাই। লাউয়ের খোসা নিয়ে তারপর ছোট ছোট আলু দিয়ে হচ্ছে কুচি করে নিয়েছি। এটা ভেজে নেব, খেতে অসাধারণ লাগে। শীতের দিনে খেতে আরও বেশি মজা লাগে। শীতের দিনে ধনিয়া পাতাটা থাকে, সুন্দর একটা ঘ্রাণ থাকে। তো আমি বাজারে গিয়েছিলাম, ধনিয়া পাতা পাই নাই, পরে এমনি ভাজি করবো। ধনিয়া পাতাটা দিলে অসাধারণ হয় খেতে, আরও টেস্ট বেড়ে যায়। তো আমি এখানে সেই লাউয়ের খোসা দিয়ে আলু ভাজি করে নেব, তারপর হচ্ছে লাউ দিয়ে চিংড়ি রান্না করব। আর হ্যাঁ, সবাই কিন্তু আপন হয় না, সবাই আপনার ভালোও চায় না। অনেকেই অপেক্ষা করে কখন আপনি হোঁচট খাবেন, কখন আপনি ভেঙে পড়বেন, যাতে তারা আড়ালে দাঁড়িয়ে নীরব আনন্দে ভাসতে পারে। আর আমি তখন সিদ্ধান্ত নিলাম, আর নয়, নিজের শান্তি, নিজের সম্মান এবার নিজের হাতে রাখব, কারো কথায় কান দেব না।
কারো ছোট করে দেওয়া ভ্রু কুটি আমায় স্পর্শ করবে না। যখন কেউ বলেছে তুমি পারবে না, আমি পাল্টা জবাব দিইনি, শুধু মন খুলে হেসেছি। কারণ হ্যাঁ, কারণ আমি জানি তারা আমার গল্পের লেখক বা লেখিকা নয়। তো এখানে হচ্ছে ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম ভালো করে। তারপরে এখানে হোল আদা বাটা আর হচ্ছে রসুন বাটা, এটা দিয়ে একটু তেলের মধ্যে ভেজে নিলাম জানি উগ্র গন্ধটা না আসে। তারপরে ওই যে লাউয়ের খোসাটা আর কুচি করে নিয়েছিলাম, আলু কুচি, এগুলা দিয়ে দিলাম। একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম, হালকা একটু ধনিয়া গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দেবো। যেহেতু কাঁচামরিচ দিয়েছি এখানে কোনো শুকনা মরিচের গুঁড়া এখানে দেবো না। লবণ দিয়ে এগুলো সুন্দর করে সিদ্ধ করে ঝরঝরে ভাজি করে নিব। খেতে অসাধারণ হয়েছিল, খুব সুন্দর খেতে হয়েছিল। তো ভিডিও করছি, এখানে কিন্তু দেখা যাচ্ছে সুন্দর একটা কালার কিন্তু আসছে, কিন্তু খেতেও কিন্তু খুবই অসম্ভব মজার হয়েছিল। তো আমি এখানে ভাজিটা ওই পাশে বসিয়ে দিলাম, আরেকটা চুলায় বসিয়ে দিব লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না। হ্যাঁ, সবচেয়ে কিন্তু লাউ দিয়ে চিংড়িটা কিন্তু যায়, লাউয়ের সাথে চিংড়ি মানে আমাদের দেশীয় খাবার, লাউয়ের সাথে চিংড়ি, তারপরে হচ্ছে টাকি মাছ দিয়ে বা লাউ গোটা বা হচ্ছে শৈল মাছ দিয়ে শীতের দিনে কিন্তু অনেক মজা লাগে। তারপরে গরমের দিন এখন কিন্তু লাউ খাওয়া শরীরের জন্য অনেকটাই ভালো। আর একটা কথা, আমি তখন মনে মনে ভাবতাম আমার গল্প আমি নিজেই লিখব, আমার ব্যর্থতার মালিক এবং আমার সাফল্যের মালিক আমি নিজেই হব। হ্যাঁ, আমি শিখেছি সব প্রশ্নের উত্তর দিতে নেই, সব অপমানের প্রতিবাদও করতে নেই, চুপচাপ নিজের কাজ করে যেতে হয়। তো এখানে হচ্ছে পেঁয়াজগুলো ভালো করে ভেজে মশলা দিয়ে নেড়ে চেড়ে আমি পানি দিয়ে দিলাম। এখানে হচ্ছে সব গুঁড়া মশলা দিয়ে দিব, লবণ দিয়ে দিলাম, তারপরে হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া বা জিরা গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিব। এখানে ভালো করে কষিয়ে নিলে তারপর হচ্ছে চিংড়িটা আমি ভাজি না, আমার কাছে চিংড়ি ভাজলে কেমন জানি ভালো লাগে না, এর জন্য ভালো করে মশলার সাথে কষিয়ে, মশলার সাথে আমি ভাজা ভাজা করে নিই, কষিয়ে কষিয়ে ভাজা ভাজা করে নিয়ে তারপরে সেখানে লাউটা দিয়ে দিব। আর একটা কথা, চুপ থাকা কিন্তু দুর্বলতা নয়, বরং ওটাই কিন্তু সবচেয়ে বড় শক্তি। আমি এখন অন্যরকম জীবন বেছে নিয়েছি। যখন অন্যেরা পিছনে কথা বলে তখন আমি সামনের রাস্তা খুঁজি। যখন অন্যেরা আমায় ছোট করে আমি আরও উঁচুতে উঠি মনে করি। আর যখন বিষ ছড়ায় আমি গন্ধ শুকি গোলাপের। হ্যাঁ, এখন আমি জানি কারো জন্য থেমে থাকতে নেই, কারো ব্যর্থ আনন্দের উৎস হতে নেই। আমি এখন সময় বের করি নিজের জন্য।
মশলাটা ভালো করে কিন্তু আমি একদম কষিয়ে নিচ্ছি, একদম নেড়ে চেড়ে। তেলটা যখন উপরে উঠে আসলো তখন হচ্ছে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটাও সুন্দর করে নেড়ে ভালো করে কষিয়ে নেব। আর হ্যাঁ, এক কাপ চায়ে মুগ্ধ হই, নিজেকে নিয়ে সময় কাটাই, নিজের কথা ভাবি। সন্ধ্যার পর যেহেতু ছাদ নেই, উঠানে দাঁড়িয়ে খোলা আকাশ দেখি, চাঁদ দেখি, পুরনো ছবিতে হারিয়ে যাই। আমি বাঁচি, নিজের জন্য বাঁচি। আমি শিখেছি কিছু সম্পর্ক ছেড়ে দিলে জীবনে হালকা হওয়া যায়, কিছু তিক্ততা মন থেকে মুছে দিলে নিঃশ্বাস নিতে সুবিধা হয়। আর হ্যাঁ, সবাইকে কিন্তু সাথে নিয়ে চলা যায় না, এটা মেনে নিতে হয়, কারণ জীবনের পথে একাই হাঁটতে হয়। তো এদিকে ভাজিটা হয়ে গেছে, আরেক চুলায় দিয়েছি, নেড়ে চেড়ে দেখলাম ভাজিটা সুন্দর মানে পারফেক্ট সিদ্ধ হয়েছে, এটা হয়ে গেল। না নেড়ে চেড়ে দেখে নিলাম, ভাজি করা শেষ। আরেক পাশে হচ্ছে কিন্তু আমি দুই চুলা যেহেতু ব্যবহার করি, আরেক পাশে লাউ চিংড়ি বসিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেব নেড়ে চেড়ে। তারপরে এখানে হচ্ছে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর হ্যাঁ, লাউয়ের মধ্যে হালকা পরিমাণ একটু শুকনা মরিচ দিয়েছি। লাউয়ে যত শুকনা মরিচ অ্যাভয়েড করা যায়, মানে কাঁচা মরিচ দিলে কালারটা আরও সুন্দর হয়, দেখতেও ভালো লাগে, জাস্ট খেতেও ভালো লাগে। আর হ্যাঁ, নিজের ছায়া সাথে নিয়ে বাঁচতে শিখেছি। আজ আমি কৃতজ্ঞ সেই সব আঘাতের জন্য যা আমাকে ভেঙে না দিয়ে গড়ে তুলেছে, সেই সব একাকিত্বের জন্য যা আমায় নিজেকে ভালোবাসতে শিখিয়েছে। আমি এখন জানি, হ্যাঁ আমি জানি, আমি কারো অপমান নই, কারো গল্পও নই। আমি নিজে কেবলমাত্রই নিজের জন্য, নিজের সৃষ্টি, কেবলমাত্রই নিজের শক্তি। তো আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখে দিবেন, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে ঝোল দিয়ে দিয়েছিলাম, এই যে পারফেক্ট রান্না হয়ে গেল। তো যেহেতু গরম, আমি ঝোলটা তো শুকালাম না, হালকা একটু ঝোল ঝোল রাখলাম। গরমের মধ্যে ঝোলটা খেলে শরীরের জন্য স্বাস্থ্যকর। Assalamu alaikum, ভালো থাকবেন।